কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে প্রথম শিরদাঁড়ায় অপারেশন করা হলো। এই অপারেশন সফল হয়েছে, রোগীও সুস্থ রয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত সাতাশে জানুয়ারি শিরদাঁড়া ভাঙা অবস্থায় কাকদ্বীপের লট নম্বর আটের কালিকাপুর বাঘের চকের বাসিন্দা শেখ আতিয়ার রহমান হাসপাতালে ভর্তি হন। এক্স রে করে দেখা যায় তার এল ফাইভ এস ওয়ান হাড় ভেঙে গিয়েছে। রোগীর কোমরে প্রচণ্ড ব্যথা ছিল, বাম পা তুলতে পারছিলেন না, উঠে বসা তো দূরের কথা, পাশ মুড়তেও পারছিলেন না। এমআরআই করে দেখা যায় শিরদাঁড়ার শিরাগুলি চেপে গিয়েছে। এই পরিস্থিতিতে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে শুরু হয় চিকিৎসা, কিন্তু অন্য হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়ার কথা হলে আতিয়ারের স্ত্রী জানান তাদের কোনো আর্থিক ক্ষমতা নেই। এরপরে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থি বিশেষজ্ঞ ডাক্তারবাবু জয়দীপ মণ্ডল বিষয়টি নিয়ে হাসপাতালের সুপারের সঙ্গে আলোচনা করেন। শেষে হাসপাতালের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় কাকদ্বীপ হাসপাতালে অপারেশন করা হবে। সেই মতো আতিয়ারের স্ত্রীর অনুমতি নিয়ে শনিবার অপারেশন করা হয়। এ বিষয়ে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের অস্থি বিশেষজ্ঞ ডক্টর জয়দীপ মণ্ডল বলেন, শিরদাঁড়ার এরূপ কঠিন অপারেশন কাকদ্বীপ হাসপাতালে এই প্রথম করা হলো। হাসপাতালে অপারেশনের পরিকাঠামো থাকলেও সম্পূর্ণ পরিকাঠামো ছিল না, তবে অপারেশন সফল হয়েছে, রোগী সুস্থ রয়েছেন, ব্যথাও অনেক কমেছে, বর্তমানে পা তুলতে পারছেন। আশা করা যায় আগামী এক সপ্তাহের মধ্যে রোগী হাঁটতে পারবেন।
শেখ আতিয়ার রহমান, তিপ্পান্ন বছর বয়সী মেল পেশেন্ট আমাদের হসপিটালে ভর্তি হয়েছিল গত সাতাশে জানুয়ারি মাসে। পড়ে গিয়ে পিঠে শিরদাঁড়ার হাড় ভেঙে গেছিলো, এল ফাইভ এস ওয়ান হাড়ে ফ্র্যাকচার হয়েছিল। তার সাথে নার্ভের নার্ভেরও সমস্যা ছিল, বাম পা উঠছিল না। আমরা আজকে ওটা অপারেশন করে এল ফাইভ এস ওয়ানকে ফিক্স করেছি অপারেশন করে, এবং সফল অপারেশনের দ্বারা, এবং নার্ভে যে প্রেশার ছিল সেই প্রেশারটাকে আমরা কমিয়েছি। হ্যাঁ, এখন বর্তমানে পেশেন্ট ভালো আছে, তার ব্যথা যন্ত্রণা কমে গেছে, তার পায়ের যে মুভমেন্ট হচ্ছিলো না বা পায়ে যে জোর পাচ্ছিলো না সেই জোর চলে এসছে। হ্যাঁ, আমরা আশা করছি এক সপ্তাহ পরে ওকে হাঁটাতে পারবো। শিরদাঁড়া ফ্র্যাকচার হয়েছিলো, তার সাথে তার যে স্পাইনাল যে নার্ভ যেগুলো থাকে নার্ভগুলো বসে গেছিলো। আমাদের হসপিটালে এই প্রথম এই অপারেশন হলো, পেশেন্ট সুস্থ রয়েছে।
আতিয়ার স্ত্রী পাপিয়া বিবি বলেন, নদী বাঁধে কাজ করার সময় পাশে থাকা বালির স্তূপ ধসে সে আতিয়ারের গায়ে পড়ে যায়, বালিতে চাপা পড়ে যায় আতিয়ার। প্রতিবেশীরা তাকে দেখতে পেয়ে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। তবে কঠিন অপারেশন কাকদ্বীপ হাসপাতালে না করা হলে আতিয়ারকে সুস্থ করা সম্ভব হতো না, কারণ দরিদ্র পরিবারে তাকে সুস্থ করার মতো আমাদের আর্থিক ক্ষমতা ছিল না।
নদীর ধারে বালি, সাদা বালি, এমনি টাল দেওয়া ছিল। ওখানে নদীর ধারে হেঁট হয়ে বালির সাইডে কাজ করছিল, বালির টাল ভেঙে গোটাটা মানে ঢাকা পড়ে গেছে, গিয়ে আমার স্বামীর শিরদাঁড়া ভেঙে গেছে।
এখানে তাড়াতাড়ি করে পাড়াপড়শিরা নিয়ে হাসপাতালে ভর্তি দেয়। হাসপাতালে ভর্তি দিতে ডাক্তারবাবু এইখানটায় নদিনের মাথায় অপারেশন করে। এখন আমার স্বামী সুস্থ আছে। ডাক্তারবাবু বলেছে যে আমি এক সপ্তাহের মধ্যেতে উনি উঠে বসবে ও হাঁটাবার চেষ্টা করব। ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই, ডাক্তারবাবু অনেক ভালো। ভাবিনি তো, ডাক্তারবাবু বলেছিল তো, বলে এখানে হবে না, মেশিনপত্র বাইরেতে আনতে হবে। তবে ডাক্তারবাবু আমার কষ্ট দেখে হয়তো আমার সহযোগিতা করেছে। ডাক্তারবাবু সত্যি অনেক, আমি খুশি। আমার স্বামী আরও সুস্থ হয়ে গেলে আরও খুশি। ডাক্তারবাবু সত্যি, আমি ডাক্তারবাবুকে বলেছি তো, আপনি সত্যি ভগবানের মতো।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।